বন্ধুরা, পরমাণু বোমাকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হিসাবে মানা হয়। যদিও হাইড্রোজেন বোমা পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র, তারপরও যেহেতু হাইড্রোজেন বোমা এখনও পরীক্ষামূলক অবস্থায় রয়েছে, তাই পরমাণু বোমাকেই সবচেয়ে বেশি ভয়ঙ্কর মানা হয়। আর আপনি জানলে অবাক হবেন, পৃথিবীর মধ্যে মাত্র 9টি দেশের কাছেই পরমাণু বোমা রয়েছে। তবে খুব শীঘ্রই দশম দেশ হিসাবে ইরান পরমাণু শক্তিধর দেশ হিসাবে আত্মপ্রকাশ করতে চলেছে। ইতিমধ্যেই কিন্তু ইরান পরমাণু পরীক্ষাও চালিয়েছে মাটির গভীরে। আর ইরানের এই পরমাণু পরীক্ষাকে কেন্দ্র করে তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। আপনারা হয়তো জানেন যে ইরান কিছুদিন আগে ইসরায়েলে ব্যাপক হাইপারসনিক মিসাইল দিয়ে হামলা করেছে, যে হামলায় ইসরায়েলের 20টির মতো F-35 যুদ্ধবিমান ধ্বংস হয়েছে। এমনকি ইসরায়েলের যে আয়রন ডোম সিস্টেম রয়েছে তা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আর ইরানের হামলার পর ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা দেয় যে তারা এবার প্রতিশোধ নেবে এবং তারাও ইরানে বিমান হামলা চালাবে। অর্থাৎ এমন একটা সময়ে ইরান পরমাণু পরীক্ষা চালালো যে সময় ইরান ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ লাগা লাগা একটা অবস্থা তৈরি হয়েছিল। বন্ধুরা, ইরান কবে, কখন, কিভাবে পরমাণু অস্ত্রের পরীক্ষা চালিয়েছে এবং ইরানের হাতে কতগুলো পরমাণু অস্ত্র আছে এবং সেসব অস্ত্র দিয়ে কি করা সম্ভব সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। তাই আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। গত শনিবার রাতে ইরান এবং ইসরায়েলে একটি মাঝারি ভূমিকম্প হয়। তবে আশ্চর্যের বিষয় হলো, উভয় দেশেই সামান্য সময়ের পার্থক্যে ভূমিকম্পটি অনুভূত হয়েছে। এমন পরিস্থিতিতে ইরান পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালিয়েছে কিনা তা নিয়ে জল্পনা চালাচ্ছে ইসরায়েল ও আমেরিকা। ইসরায়েলের সংবাদ জেরুজালেম পোস্টে বলা হয়েছে, ইরানের সেমনান প্রদেশের আরাদান শহরে এই ভূমিকম্পটি হয়। রিক্টার স্কেলের তীব্রতা ছিল 4.5। স্থানীয় সময় রাত 10টা 45 মিনিটে ভূমিকম্পটি ঘটে এবং এর কেন্দ্রস্থল ছিল মাটি থেকে মাত্র 10 কিলোমিটার গভীরে। ইউএস জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, তেহরান থেকে ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল মাত্র 110 কিলোমিটার দূরে। ইরানে কম্পনের কয়েক মিনিট পর ইসরায়েল থেকেও ভূমিকম্পের খবর পাওয়া গেছে। ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূকম্পন কেন্দ্রের প্রতিবেদনে বলা হয়েছে, রাত 12টার দিকে এই ভূমিকম্পটি হলেও এর তীব্রতা ছিল খুবই কম। ইরান ও ইসরায়েলের মধ্যে তীব্র দ্বন্দ্বের মধ্যে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দুই দেশের ভূমিকম্পকে ইরানের পরমাণু পরীক্ষা হিসাবে ধরা হচ্ছে। কারণ আপনারা হয়তো জানেন যে 2017 সালে নর্থ কোরিয়া কিন্তু ঠিক একই কাজ করেছিল। সে সময় নর্থ কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন মাটির 10 কিলোমিটার গভীরে কিন্তু তারাও পরমাণু বোমার পরীক্ষা চালিয়েছিল, যার ফলে পুরো পৃথিবী কেঁপে উঠেছিল এবং সেই সময় ভূমিকম্পের মাত্রা ছিল 5.5। অর্থাৎ কিম জং উন কিন্তু বড় আকারের পরমাণু বিস্ফোরণ ঘটিয়েছিল পৃথিবীর ভূগর্ভে। আর ইরান কিন্তু ছোট আকারে এই পরমাণু পরীক্ষা করেছে, কারণ বড় আকারে পরীক্ষা করলে বৈশ্বিক চাপ আসতে পারে, আর এই কারণে ইরান কিন্তু ছোট আকারে এই পরমাণু পরীক্ষাটি চালিয়েছে।
বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে ইরান দিনকে দিন সামরিক ক্ষেত্রে ব্যাপক উন্নতি সাধন করছে এবং পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের তালিকায় 14 নম্বরে উঠে এসেছে কিন্তু এই ইরান। এবং ইরান নিজ দেশেই শক্তিশালী ড্রোন থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র সব কিছুই তৈরি করতে সক্ষম। এমনকি পরমাণু বোমাবাহী একাধিক মিসাইলও তারা তৈরি করে রেখেছে ইতোমধ্যেই। এবং আমেরিকার বার্তা সংস্থা এপিসি জানিয়েছে যে ইরানের হাতে বর্তমানে যে পরিমাণে ইউরেনিয়াম ও প্লুটোনিয়ামের মজুত রয়েছে তা দিয়ে কমপক্ষে 700 থেকে 800টির মতো পরমাণু বোমা তৈরি করা সম্ভব। এবং ইরান চাইলে মাত্র কয়েকদিনের মধ্যেই 50টির মতো পরমাণু বোমা তৈরি করতে সক্ষম। ঠিক এমনটাই দাবি করেছে আমেরিকার ওই সংবাদপত্রটি। এমনকি ভারতীয় সংবাদ ইন্ডিয়া টুডের প্রতিবেদনে বলা হয়েছে যে গত শনিবার যে ভূমিকম্পটি হয়েছে সেটি ইরানের পরমাণু পরীক্ষার কারণে সৃষ্টি হয়েছে। কারণ ইরানের যে স্থানে ভূমিকম্পটি উৎপন্ন হয়েছে সেখানে ভূমিকম্প উৎপন্ন হওয়ার মতো কোনো কিছুই নেই। এমনকি মাটির ভূগর্ভেও তেমন কোনো পরিবেশ নেই যে সেখানে ভূমিকম্প তৈরি হবে। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে ইরান যদি পরমাণু বোমার পরীক্ষা চালিয়েই থাকে তাহলে কেন ইরান তা প্রকাশ্যে বলছে না বা প্রকাশ্যে দেখাচ্ছে না? বন্ধুরা, এর কারণ খুবই সহজ। এর উত্তর হলো জাতিসংঘের নিষেধাজ্ঞা। কারণ ইরানের উপরে পরমাণু নিষেধাজ্ঞা রয়েছে, তাই ইরানের কাছে যদি পরমাণু অস্ত্র থেকেও থাকে তারপরও তারা তা প্রকাশ্যে দেখাতে পারবে না এবং প্রকাশ্যে কোনো রকম পরমাণু পরীক্ষা চালাতেও পারবে না। এখন হয়তো আপনি ভাবতে পারেন যে জাতিসংঘ নিষেধ করলেই কি ইরানের তা শুনতে হবে? এর উত্তর হলো হ্যাঁ, শুনতে হবে। কারণ এর আগে ইরানের উপরে কিন্তু জাতিসংঘ নিষেধাজ্ঞা দিয়েছিল যে ইরান কোনো দেশের কাছ থেকে উন্নত যুদ্ধবিমান ক্রয় করতে পারবে না। সেই ধারাবাহিকতায় গত 20 বছর ধরে একটিও নতুন কোনো যুদ্ধবিমান ক্রয় করতে পারেনি কিন্তু ইরান, এবং নিজ দেশেও উন্নত কোনো ফাইটার জেট তৈরি করতে পারেনি ইরান। কারণ অন্য কোনো দেশ থেকে কোনো রকম কোনো সাপ্লাই চেন বা প্রযুক্তি কোনো কিছুই পাচ্ছিল না ইরান, কারণ ইরানের উপরে নিষেধাজ্ঞা ছিল। আর এই একটিমাত্র কারণে ইরানের বিমান বাহিনী এখনও অনেক দুর্বল, তাদের হাতে শক্তিশালী কোনো ফাইটার জেট নেই। যদিও তারা রিসেন্টলি রাশিয়ার কাছ থেকে Su-35 যুদ্ধবিমান ক্রয় করছে, তারপরও এটা অনেক দেরিতে। আর এইসব নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক চাপের কারণে ইরান কিন্তু প্রকাশ্যে বলেনি যে তারা পরমাণু পরীক্ষা চালিয়েছে, কিন্তু যারা বুদ্ধিমান তারা ঠিকই বুঝে গেছে যে ইরান কিসের পরীক্ষা চালিয়েছে। আর ইহুদিরা অনেক তো বুদ্ধিমান, তারা বুঝে গেছে যে ইরান পরমাণু পরীক্ষা চালিয়েছে, আর এ কারণেই তারা দ্বিতীয়বার ইরানে হামলার কোনো রকম চেষ্টাও করেনি। এখন তারা ভয়ে থরথর করে কাঁপছে। বেঞ্জামিন নেতানিয়াহুর সে বড় বড় ভাষণ আর আসছে না। আর ইসরায়েল এতদিন যে পরমাণু অস্ত্রের ভয় দেখাতো পুরো মধ্যপ্রাচ্যকে, এখন সেই অস্ত্রের মালিক কিন্তু ইরানও। তাই এখন আর আগের মতো চলবে না ইসরায়েলের, ইসরায়েলের ধ্বংস নিশ্চিত। হয়তো আগামী কয়েক বছরের মধ্যেই ইসরায়েল রাষ্ট্রটি আর পৃথিবীতে থাকবে না, হয়তো একে পুরোপুরি মুছে দেবে মুসলিম দেশগুলো। বন্ধুরা, পরমাণু বোমা ছাড়া ইরান কিন্তু আরও অসংখ্য ভয়ঙ্কর সব অস্ত্র তৈরি করে থাকে এবং ইরানের হাতে বর্তমানে কতগুলো পরমাণু বোমা গোপনে রয়েছে এবং পরমাণু বোমা ছাড়াও আর কি কি ভয়ঙ্কর অস্ত্র ইরানের ঝুলিতে রয়েছে সে সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটিতে ক্লিক করুন।